আচ্ছা, এই গাড়িতে আপনাদের কি কি সুবিধা অসুবিধাগুলো আছে আমাদের সাধারণ জনগণের সাথে শেয়ার করেন জিনিসটা।
আমাদের এই গাড়িতে মূলত সুবিধা আপনারা পাবেন একদিক থেকে, সেটা হচ্ছে এই গাড়িটা প্রথমে বলি, এই গাড়িটা হচ্ছে আমাদের গাড়িটার নাম হলো হিনো হাইগার। এটা বাংলাদেশে প্রথম আসছে, দুইটা আনছে বিকে অটোমোবাইলস। এই গাড়িটাতে সিট পাবেন চল্লিশ সিট, একটা ফ্রিজ আছে গাড়িতে। আর গাড়ির এসি যেটা আছে সেটা হলো এনটিসি, ভালো এসি, বারোটা নিয়েছি। আর এতে সুবিধা পাবেন বাংকার যে বাংকার লাইট যেগুলো লাগানো আছে, এগুলো অনেক সময় যাত্রীরা দেখা গেল যে আপনার ঠান্ডা অতিরিক্ত লাগলে নবগুলো বন্ধ করে দেয়, তখন দেখা গেল যে আমার এসিতে একটা চাপ পড়ে অনেক সময় এর জন্য। কিন্তু আমাদের বাংকারে আর একটা সাইড করা আছে, সেটা হলো সাইড দিয়ে একটা নব, আলাদা একটা নব করা আছে, ওখান থেকে ওভারঅল সাইডে বেরোতে পারবে, সব দিক থেকে যাইতে পারবে, কোনো বাতাস যাতে আটকাতে না পারে। আর এই আমাদের এই গাড়ির ভিতরে একটা ক্যামেরা রাখছে, ওয়ান টু থ্রি ফোর একটা ক্যামেরা আছে। এই ক্যামেরাতে মনে করেন যে গাড়িতে কি কোনো অকারণ হলো, কোনো কিছু সমস্যা হলে একটা ডিভাইডার আমাদের গাড়িতে সেট করা আছে, সেটা হলো এ ওয়ান সিটের নিচে রাখা আছে মেমোরি বক্স। আর আরেকটা সুবিধা বলবো চালকদের ক্ষেত্রে, সেটা হচ্ছে গাড়ি আছে, অনেকে বলে যে গাড়িতে রিটার্ডার সুইচ থাকে, অটো ব্রেক যেটাকে বলে, অনেকে দেখা গেল যে রিটার্ডার ইউজ করতে গেলে ভেঙে ফেলে, হ্যান্ডেলটা ভেঙে থাকে, ভেঙে ফেলে। আর আমাদের গাড়িতে একেবারে সিস্টেম খুব এ করেছে, একটা অটো সিস্টেম করছে, কোনো সুইচ ইউজ করা লাগে না, হ্যান্ডেল ইউজ করা লাগে না, এটা সুইচ খালি অন করে দিতে হয়। গাড়ি যখন চল্লিশ কিলোমিটার স্পিডে থাকবে তখন ড্রাইভার ব্রেকে পা দিলে অটো রিটার্ডার ব্রেক নেবে, অটো রিটার্ডার নেবে, কোনো সুইচ ইউজ করতে হবে না। এদিক থেকে খুব সুবিধা করছে। আর আরও বলতে চাই যে গাড়িতে আমাদের অটো গ্রিজ আছে, গ্রিজটা অটো, তারপরে আপনার বক্স, যে বক্সগুলো আছে চারটে বক্স, বক্সগুলো অটো। আবার যদি আপনি অটোতে খুলতে না চান, যদি ম্যানুয়াল হাতে খুলতে চান সেটাও করা যাবে, সেটাও করতে পারবেন আপনি।
মানে আপনি বলতে চাচ্ছেন এটা ম্যানুয়ালেও চালাতে পারবে, অটো গিয়ারও চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, না অটো গিয়ার না, এটা হচ্ছে আমার বক্সের কথা বলছি, গাড়িতে বক্সে অটোতে চালাতে পারবেন, ম্যানুয়ালে চালাতে পারবেন আপনি, সমস্যা নেই।
হ্যাঁ, বক্সে।
দেখা গেলো চাবি হারাই ফেলছেন, রিমোটে কাজ করতেছেন, আপনি ম্যানুয়াল করে নেবেন, এক সেন্সে করা সম্ভব, কোনো সমস্যা নেই, এটা সেই সিস্টেমও করা আছে। আর প্লাস আমাদের গাড়িতে আপনার এই হোটেল লাইন করা আছে একটাই, সেটা হচ্ছে সামনে যে গ্লাসটা আছে, এই গ্লাসটা আমার হচ্ছে হোটেল লাইন করা আছে। আমি এই সুইচটা যখন দিব তখন এখান থেকে হোটেল বাতাস বেরোবে, সামনে হট বাতাস, সেটা দিয়ে গাড়ির সামনে যে শীতকালে কিংবা বৃষ্টি হলে যে পানিটা জমে, তখন দেখা গেল যে গ্লাস ঘেমে যায়, তখন আমাদের ওই স্টাফদের কষ্ট করতে মুছতে হয়। এটা সেই সিস্টেম নাই, এটা আমাদের হোটেল লাইন করা আছে, খালি সুইচটা অন করলে গাড়ি গ্লাস সামনে আপনার অটো একবারে ক্লিয়ার হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আর তারপর একটা জিনিস বলতে চাই, গাড়ি আমাদের হচ্ছে সবচেয়ে পারফরমেন্স একদিক ইঞ্জিন, সেটা হচ্ছে আমাদের Hino engine, P eleven C U J engine model number, এটা আপনাকে বললাম, এটা হচ্ছে আমাদের হিনো ইঞ্জিন। আর নিচে যে আবার ফাংশনগুলো লাগানো আছে সেটা হচ্ছে স্ক্যানার সিস্টেম। আমাদের মূলত গাড়িটার জয়েন্ট ভেঞ্চার হচ্ছে স্ক্যানার হাইগার। আর আর যদি কিছু জানতে চান, আর যদি কোনো কিছু বলতে চান, তাহলে হচ্ছে আমাদের বিকে অটোমোবাইলসে যোগাযোগ করবেন আপনারা। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমরা তা আপনাদেরকে জানাবো। আমাদের গাড়িতে মূলত গাড়ি হাইলো হয়, গাড়িটা আমাদের সাড়ে আট ইঞ্চি হাই হয়, সাড়ে আট ইঞ্চি লো হয়, এটা সম্পূর্ণ স্ক্যানার সিস্টেম এটা। আর আমাদের গাড়িতে আপনার হচ্ছে সর্বোচ্চ মাইল মিটার একশো বিশ কিলোমিটার। আর এই গাড়িতে একটা সিস্টেম করা আছে যে গাড়িতে আমাদের আরপিএম যখন আপনার আটশোতে থাকবে কি এক হাজারে থাকবে, তখন এক ক্লাসে পা দিলে তখন আমাদের অটো চারশো আরপিএমে চলে আসবে, তখন ফুয়েল খরচটা কমে আসবে, প্লাস হচ্ছে ড্রাইভারের জন্য আমাদের গিয়ার সেফটিটা খুব সহজ হবে। এটা খুব মানে একটা অত্যাধুনিক সিস্টেম করছে গাড়িতে। আর আর তেমন কিছু আমাদের এখন যদি জানতে চান, অনেক কিছু আমাদের আছে, সেটা এখন সবকিছু তো এইভাবে বলা সম্ভব না। আপনি যদি আসে দেখতে চান তখন আমাদেরকে আপনাদেরকে আরো বোঝাইতে পারবো, বলতেও পারবো, দেখাইতেও পারবো।
আচ্ছা, এই হাইগার এই বাসটা, এগুলোর প্রাইস কিরকম হবে? এগুলোর দাম
এই এইগুলো প্রাইসটা আমি বলতে চাই, বাংলাদেশে যতগুলো আপডেট গাড়ি আসছে তার থেকে আমাদের গাড়িও আপডেট, সেই হিসেবে আমাদের গাড়িটার দাম অনেক অনেক কম, মালিকরা কিনে অনেক সাশ্রয়ী হবে। তবে আমি আনুমানিক একটা দাম দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এক কোটি তিরিশ লাখ টাকা।
মানে এটা এক কোটি তিরিশ তিরিশ লক্ষ টাকা এই গাড়িটার দাম আনুমানিক আপনি আমাদেরকে জানালেন।
ঠিক, হ্যাঁ, আনুমানিক, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
এই বক্সের ভিতর রাখা আছে অটো গ্রিস সিস্টেম, এর ভিতর তিন লিটার গ্রিস থাকে, অটো গ্রিস, গ্রিস সুইচ ভিতর আছে, সুইচ পাস করলে এখান থেকে অটো গ্রিস টেনে নেবে। আর প্লাস এই যে সেন্সারটা দেখছেন, এই সেন্সারটা এই বক্স না লাগালে গেটটা কাজ করবে না, যত আপনি যত কাজ করেন গেটটা খুলবে না।
প্লাস এক। আর এই একটা বক্স আছে, এই বক্সটা যদি আপনি খোলেন তাহলে এই বক্সটা খুললে আপনার এখানে আরেকটা সেন্সার করা আছে। এই সেন্সারের কারণে দেখা গেলো ড্রাইভার সাহেব গাড়ি টানতে চলে যাবে, বক্স উনি গেট রানিং এ খুলতে পারবে না, লাগাতেও পারবে না। যতক্ষণ মতো এটা ইউজ বন্ধ না করবে ততক্ষণ পর্যন্ত কোনো কাজ করবে না। তখন এটাকে বন্ধ করে নিতে হবে। তারপর উনি যখন চাপ দেবে সেটা আমি আপনাকে দেখাই যে সেন্সার আছে, আমি খুলবো, কোনো কাজ করবে না, আমি কাজ করতেছি না। আমি যখন এটা লাগাই দেবো তখন এটা আমার এটা জোর করে কাজ করে, এখানে সেন্সার করা আছে এখানে। আর ড্রাইভার সাহেব যদি ভিতরে যদি হ্যান্ডব্রেক যদি টান না দেয়, হ্যান্ডব্রেক যদি না দিয়ে যদি নিচে নামে, গেট লাগবে না, খুলবেও না। ওনাকে এটা স্মরণ করানোর জন্য সিস্টেমটা করা আছে, উনি হ্যান্ডব্রেক টেনে দেবে, তারপরে গেট গেটে কাজ করবে। এটা হচ্ছে আমাদের এই একটা ফাংশন আপডেট করে দিয়েছে, এটা কারোর কাছে এখনো পর্যন্ত আসে না। চারটে বক্সে চারটে চারটে সুইচই খুলে, চারটে বক্স চারটে বক্স চারটে সুইচই খুলে এখন আপনি যে কোনো সুইচ আপনি কাজ করতে পারবেন, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা ইউজ করতে পারবেন। আপনি ম্যানুয়ালও করতে পারবেন, আপনি রিমোটও কাজ করতে পারবেন। এ নিয়ে কোনো টেনশন করতে হবে না যে আমার রিমোট নাই আমি এখন খুলতে পারবো না, এটা কোনো সমস্যা। আপনি ম্যানুয়াল করার সিস্টেম আছে, সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। আর বক্স, এখানেও বক্স করছে যে অনেক সময় বাংলাদেশের প্লেয়াররা আসে খেলার ব্যাট নেওয়ার জন্য, ব্যাট অনেক লম্বা, ব্যাটগুলো রাখার জন্য এই একটা সিস্টেম করছে, ব্যাট খেলোয়াড়দের জন্য একটা সুবিধা করছে। আপনি খেলোয়াড়দের জন্য ইউজ করতে পারেন, যাত্রীদের জন্য ইউজ করতে পারবেন। বক্স, এই বক্সটা তাদের জন্য করা। যে অপচয় রাখছে, মানে সব জায়গায় কাজে লাগাইছে। আপনি যেখানে হাত দেবেন সেখানে আপনি কাজে পাবেন। এখানে একটা বক্স করে দিচ্ছে, আপনি এটাকে ইউজ করতে পারবেন, তাহলে কোনো জায়গায় তারা অপচয় করে না। এটা controller board, wiring controller board, plus নিচে বক্সের জন্য জায়গা রাখছে, এখানেও আপনি কাজ ইউজ করতে পারবেন। এটার জন্য কোনো মানে কোনো সমস্যা হবে না, মানে যে কোনো জিনিস আপনি এখানে রাখতে পারবেন। এবার আসেন আমাদের ইঞ্জিন, এটা হলো ইন্টারকুলার, টার্বো চার্জার যেটা ইন্টারকুলার, কত বড় হাই, কতটুকু হাই আছে এটা আপনি দেখেন। সেফটিটা কত সুন্দর দিয়েছে, সেফটিটা এই যে নেট করে দিয়েছে, কোনো নেট ময়লা পাতা ভিতরে ঢুকতে পারবে না, সম্পূর্ণ সেফটি বক্স করে দিয়েছে। বক্সের ভিতরে পুরোটা গ্রুপ থেকে যাবে, এর ভিতরে কোনো বাতাস বাতাস ছাড়া কোনো ময়লা ঢুকতে পারবে না এর ভিতরে। এই হলো ইঞ্জিন, হিনো ইঞ্জিন, ইঞ্জিন হলো হিনো। আপনি একটু কষ্ট করে একটু উঠতে পারলে এখানে দেখতে পারবেন, ওখানে হিনো সেল টেল সব করা আছে।
এটা হলো আমাদের হিনো ইঞ্জিন, যেটা মডেল নাম্বার আপনাকে আগে বলছি পি ইলেভেন সি ইউজে। এটা হিনো ইঞ্জিন, সম্পূর্ণ দশ হাজার পাঁচশো সিসি, তিনশো বাহান্ন হর্স পাওয়ার। আর এটা হচ্ছে বক কম্প্রেসার, এটা হচ্ছে কম্প্রেসার অল্টারনেটার লাগানো আছে, এটা মেন ইঞ্জিনের অল্টারনেটার। আর আমাদের বুস্টার, এই যে এটা বলে ইঞ্জিন বুস্টার, অনেকে সিঙ্গেল, আমাদের ডবল করা আছে, হাওয়া যাতে আমাদের যাতে কোনো দিক থেকে কমতি না হয়, হাওয়াটা আমাদের বেশি করার জন্য ডবল বুস্টার করে দিচ্ছে। আর এই যে এখানে যে কাটিং শপটা দেখছেন, এসব জার্মানি প্রযুক্তি, এসব জার্মানি জিনিস লাগানো আছে, প্রযুক্তিটা দেখেন। আর তারপর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে আমাদের এই যে সেন্সার, এখানে একটা সেন্সার করা আছে, এই যে সেন্সার, এই সেন্সারটা যদি এখন খোলা আছে গাড়ি আপনার স্টার্ট হবে না। আপনি যত সেলফ মারেন গাড়ি আপনার স্টার্ট নেবে না। কেন নেবে না? এটা ড্রাইভারের সেফটির জন্য। অনেক সময় পিছন ঢাকনা খুললেন, আপনি কাজ করছেন, আপনি লাগান নাই, আপনি যদি যে স্টার্ট করে গাড়ি নিয়ে চলে যাবেন সেটা হবে না। এই সেন্সার যতক্ষণ পর্যন্ত ঢাকনা না লাগাবেন, এই সেন্সার ততক্ষণে ডিউটি করবে না। যখন এই সেন্সার আপনি যখন অফ করে দেবেন, তখন সেন্সারের ডিউটি শুরু হয়ে যাবে, তখন আপনার স্টার্ট হবে গাড়িটা।
তার মানে আপনি বলতে চাচ্ছেন এই ঢাকনা যদি খোলা থাকে তাহলে মানে গাড়ি স্টার্ট নেবে না, এই ঢাকনা লাগানোর পরেই এই গাড়িটা রানিং হবে।
হ্যাঁ, স্টার্ট, গাড়ি স্টার্ট হবে, স্টার্ট নেবে না, লাগানোর পরে হ্যাঁ রানিং হবে।
জি।
স্টার্ট হবে বলতে স্টার্ট হবে, রানিং হবে, মানে রানিং হবে বলতে কি স্টার্ট না হওয়া পর্যন্ত রানিং হবে না, স্টার্ট হবে তারপর রানিং হবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের আমি ইঞ্জিন ফাংশনটা দেখালাম আপনাদেরকে। আর একটা জিনিস, এই যে ফায়ার সেফটি, এই যে দুটা দেখছেন, এগুলো হচ্ছে অটো ফায়ার সেফটি, এই যে দুইটা পিছনের, এটা এটা আমাদের গাড়িতেই প্রথম, এটা কোনো গাড়িতে আপনারা পাবেন না, দেখতে পারবেন না। এটা এটা হচ্ছে অটো সেফটি, পিছনে যদি কোনো আগুন ধরে যায়, যদি উঠে যায়, অটো ফ্ল্যাশ করে দেবে, এটা আগুনকে উপরে উঠতে দেবে না, একা অটো নিয়ন্ত্রণ করবে এটা, ঠিক আছে। আর হচ্ছে আমাদের ফাংশনের ভিতরে আর আপনাদের যদি দেখাই, এটা হচ্ছে যে আমাদের এখানে বক্স করছে, এটা হচ্ছে আমাদের ব্যাটারি বক্স। এখানে আপনার এখানে বক্স, এখানেও একটা বক্স রাখছে যে কোনো কাজে এখানে লাগা জিনিস রাখতে পারে, কোনো অপচয় নেই, সব কাজে লাগাচ্ছে। এখানে দেখেন একটা একটা জিনিস আপনি ফেলে দেবেন অন্য অন্য গাড়িতে, এটা আপনি পাবেন না, সুযোগ সুবিধা কোনো জায়গায় নাই। শুধু মানে যে কোনো মানে যত যাত্রী লাগেজ হোক না কেন, যে অভাব পড়বে কোনো অভাব সে গাড়িতে রাখে নাই, আপনি সব কিছু রাখতে পারবেন এখানে। তখন যেটা বলছি এটা হচ্ছে ইঞ্জিন মডেল। এখন আমাদের বাসের মডেল যেটা বলবো সেটা হচ্ছে আমাদের বাসের মডেল হলো এটা K L Q six one two eight K, এটা হচ্ছে আমাদের বাসের মডেল হিনো হাইগার।